সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। Rubel's Care এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকের আমাদের আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের আলোচনার বিষয় হবে অনার্স অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে সমস্যা হচ্ছে এটা সমাধান নিয়ে। তো আমাদের সর্বপ্রথম এটার জন্য চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে গেলাম। তোমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে পারো। এখানে সার্চ বারে গিয়ে আমরা সার্চ করব এন ইউ অ্যাডমিশন। দেখো আমার এখানে চলে আসছে, যদিও আমার অ্যাডমিশন দিয়ে অনেক কাজ করা থাকে। তোমরা সম্পূর্ণটা লিখে সার্চ করে দিবে। সার্চ করার পরে দেখায় যে উপরে সর্বপ্রথম যেটা চলে আসছে অ্যাডমিশন হোম, এখানে আমরা একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেটি চালু হয়ে যাবে। তো এটা অনার্সে আছে। আমরা তোমাদের একটু নোটিশটা যদি দেখাই, অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা একত্রিশ মে। দেখো তাহলে তোমাদের ভর্তি পরীক্ষা কত তারিখ হচ্ছে? একত্রিশে মে তারিখ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট আছে এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখন মূল সমস্যাটা এই জায়গায়, এটা কি মূল সমস্যাটা হলো অ্যাডমিট কার্ড পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ ডাউনলোড করতে হবে। তো পনেরো তারিখে অনেকেই, আমিও বেশ কিছু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রেখেছি, কিন্তু বর্তমানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। এইটা নিয়ে বিচলিত বা টেনশিত হওয়ার কিছু নেই। আমাদের যেটা করতে হবে, আমি একটু আরেকটু ব্যাগে গিয়ে যদি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখো কি রয়েছে, N U honours admission, honours applicants log in, click here. তো তোমাদের যে কাজ সেটা হলো তোমরা মোবাইল দিয়ে, ডেস্কটপ, ল্যাপটপ দিয়ে এখানে তোমরা ক্লিক করবা। যে কোনো কিছু দিয়ে তুমি ডাউনলোড করে রাখতে পারো, এখানে একটা প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিতে পারো। সমস্যাটা হচ্ছে আমাদের লগ ইন করার জন্য যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিতে হবে সেটা সঠিক দেওয়ার পরেও আমাদের ইনভ্যালিড নাম্বার দেখাচ্ছে। আমি যদি তোমাদেরকে একটা সঠিক নাম্বার দিয়ে দেখাই, একটি নাম্বার দিলাম, দেন আমি একটি পিন নাম্বার দিব। দেখো আমি কি সঠিক application I D and pin number দিয়ে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে সময় নিচ্ছে।
তো দেখো, ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছিল না। আমি গতকাল এবং আজ রাত কত তিনটা পঁয়ত্রিশের দিকেও ট্রাই করেছিলাম, তখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছিল না, এখানে ঢোকা যাচ্ছিল না। এখন কিন্তু সার্ভার ক্লিয়ার আছে, এখন ঢোকা যাচ্ছে। তো তোমাদের যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না বা কোনো ধরনের ত্রুটি দেখা দিচ্ছে, ইনভ্যালিড দেখা দিচ্ছে roll or admission roll or pin, তো তারা কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ঠিক আছে, এখানে কিন্তু একেবারে চলে আসছে এই ছেলেটার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। ঠিক আছে, তো তোমরা আসলে আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য ছিল সমস্যা হলে কি করব। তো কোনো সমস্যা হয়নি, ইনভ্যালিড রোল দেখায়নি। অনেকে সঠিক তথ্য দেওয়ার পর ইনভ্যালিড দেখাচ্ছিল, সেটা তোমার আমার কারোই সমস্যা না। ওটা সমস্যা ছিল হলো এনইউ এর ওয়েবসাইটের সমস্যা ছিল। এখন আবার সার্ভার ক্লিয়ার হয়ে গেছে, তো তোমরা ডাউনলোডে ক্লিক করে তারপরে ডাউনলোড করে নিতে হবে, আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। দেখো এখানে লেখা আছে your admit card is ready to download, please click on download P D F, download the admit card, you must print the admit card. Print করে নিতে হবে, cut and bring it in the examination hall. So আমাদের কিন্তু একেবারে পিডিএফ ডাউনলোড করা যাচ্ছে। তো যারা ঢুকতে পারোনি বা ডাউনলোড করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলছি, এখন এটা ডাউনলোড করা যাচ্ছে, আর টেনশনের কিছু না। এটা ডাউনলোড করা যেত, সার্ভারের ত্রুটির কারণে হয়তো এই ষোলো সতেরো আঠারো তারিখ করা যায়নি, পনেরো তারিখে ডাউনলোড করা গিয়েছে, আজকে উনিশ তারিখে আবার ডাউনলোড করা যাচ্ছে। আমি কিন্তু রাত আজকে রাত তিনটা পঁয়ত্রিশও ট্রাই করেছি বেশ কিছুবার, ডাউনলোড করা যাচ্ছিল না, এর জন্য ভিডিওটা মেক করা। তো ধন্যবাদ। এখন ডাউনলোড করা যাচ্ছে, এখানে তুমি ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড পিডিএফ এ ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। রেখে দিলাম, আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। যদি এটা দেখানো যাবে না, এনইউ থেকে এটা নিষেধ আছে, এর জন্য ভিডিওতে আমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখাতে পারছি না। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। কেউ যদি ডাউনলোড করতে না পারো, যদি কোনো সমস্যা হয় তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটা যোগাযোগ করতে পারো, ফেসবুক পেজে মেসেজ করতে পারো, ইউটিউবে কমেন্ট করতে পারো। Thank you, ভালো থাকো, সুস্থ থাকো, এবং একত্রিশে মে যে পরীক্ষা রয়েছে শনিবারে, পরীক্ষা দাও, তোমাদের চয়েস অনুযায়ী একটা কলেজ তোমরা পেয়ে যাও, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকো।